আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা অবরোধ ভাঙতে নামল গ্লোবাল ফ্লোটিলা, নিরাপত্তায় স্পেন ইতালির যুদ্ধজাহাজ। ইরানের বড় দাবি, ইসরায়েলের ভিতরে গভীর অনুপ্রবেশ, পশ্চিমা স্বীকার করল। যুদ্ধবিরতির ডাক উপেক্ষা, গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত আরও ৮৫। F-16 নয়, নিজস্ব কান ফাইটার জেটের ইঞ্জিনে নজর তুরস্কের। ভারতীয় নতুন ধামাকা, চলন্ত ট্রেন থেকে নিক্ষেপযোগ্য ২,০০০ কিলোমিটার পাল্লার অগ্নি প্রাইম। জাতিসংঘের ট্রাম্পের দাবি, একদিনে তিনটি ভয়ঙ্কর ষড়যন্ত্র। এবং আকাশে রহস্যময় ড্রোন, হঠাৎ বন্ধ হয়ে গেল ডেনমার্কের বড় এয়ারপোর্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা অবরোধ ভাঙতে নামল গ্লোবাল ফ্লোটিলা, নিরাপত্তা স্পেন ইতালির যুদ্ধজাহাজ। গাজায় বছরের পর বছর চলা ইসরায়েলি অবরোধ ভাঙতে ইউরোপ থেকে যাত্রা করেছে এক বিশাল নৌবহর। প্রায় ৫০টি নৌযান নিয়ে গঠিত এই বহরে আছেন মানবাধিকার কর্মী, সাংবাদিক, আইনজীবী, সংসদ সদস্য এবং পরিবেশ আন্দোলনের মুখ গ্রেটা থুনবার্গ। তবে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে পরিচিত এই বহর ইতোমধ্যেই ড্রোন হামলার শিকার হয়েছে। এবার সে ফ্লোটিলা নিরাপত্তায় এগিয়ে এসেছে ইউরোপের দুটি দেশ স্পেন ও ইতালি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেস ঘোষণা দিয়েছেন যে তাদের নৌবাহিনী ইতালির সঙ্গে মিলে যুদ্ধজাহাজ পাঠাবে। উদ্দেশ্য একটাই, ফ্লোটিলাকে সুরক্ষা দেওয়া। নিউ ইয়র্কের সাংবাদিকদের সামনে সানচেজ বলেন, আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে। ৪৫ দেশের নাগরিক এই সাহায্য অভিযানে আছেন, তাদের ভূমধ্যসাগরে নিরাপদে চলার অধিকার রয়েছে। তিনি আরও জানান, স্পেনের কার্টেগোনা থেকে যুদ্ধজাহাজ রওনা হবে, যাতে জরুরি উদ্ধার বা সহায়তা দেওয়া যায়। ইতালিও ঘোষণা দিয়েছে, তারা একটি ফ্রিগেট পাঠাচ্ছে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রোসেত্তো ইতোমধ্যে রাতের বেলায় ফ্লোটিলার উপর চালানো হামলার নিন্দা করেছেন। ইতালির দুই বামপন্থী সংসদ সদস্য সরাসরি এ অভিযানে অংশ নিচ্ছেন। পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি জানিয়েছেন, এই ফ্লোটিলায় শুধু সাধারণ নাগরিক নন, এমপি, ইউরোপীয় পার্লামেন্ট সদস্য, মানবাধিকার কর্মী এবং সুইডিশ কর্মী গ্রেটা থুনবার্গও আছেন। ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে বলেছে, ইসরায়েল যদি কোনো অভিযান চালায় তবে তা আন্তর্জাতিক আইন এবং সর্বোচ্চ সতর্কতা মেনে হতে হবে। সব মিলিয়ে গাজায় সাহায্য পৌঁছানোর এই অভিযানে নতুন মাত্রা যোগ করেছে ইউরোপের দুই নৌবাহিনীর সক্রিয় অংশগ্রহণ। এখন দৃষ্টি সবার, ইসরায়েলি অবরোধ ভাঙতে ফ্লোটিলা কতদূর এগোতে পারে। ইরানে বড় দাবি, ইসরায়েলের ভিতরে গভীর অনুপ্রবেশ, পশ্চিমা স্বীকার করল। ইরানের গোয়েন্দামন্ত্রী ইসমাইল খতিব দাবি করেছেন, ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে তেহরানে ব্যাপক অনুপ্রবেশ একটি বড় সাফল্য। এমনটা এখন পশ্চিমা দেশগুলো তেল আবিবের কর্তৃপক্ষকেও স্বীকার করতে হয়েছে। তিনি অর্জনকে বড় আশীর্বাদ হিসেবে বর্ণনা করেছেন। বুধবার ২৪শে সেপ্টেম্বর পবিত্র প্রতিরক্ষা স্মরণ উৎসবে দেওয়া বক্তব্যে খতিব বলেন, পশ্চিমা দেশ এবং দখলকারী শাসনের কর্মকর্তাদের ধারণায় দেখা যাচ্ছে ইরান ইতোমধ্যে অধিকৃত ভূখণ্ডে অনুপ্রবেশ করেছে। কিছু লোককে দখলকৃত সেই অঞ্চল থেকে গ্রেপ্তার করা হয়েছে, এমন তথ্য প্রকাশ এসেছে। খাতিব আরও জানান, ইসরায়েল থেকে জব্দ করা নথিপত্র ও মূল্যবান গোয়েন্দা তথ্য এই সাফল্যের অংশ। তিনি দাবি করেছেন, এসব নথি ইসরায়েলি সামরিক ও নাগাবুক তথ্য উন্মোচন করেছে, যা তেহরানকে গোপন কৃত্য সম্পাদনে সহায়তা করেছে। এর আগে 2 আগস্ট ইরানি গোয়েন্দারা প্রকাশ করেছিলেন যে তারা ইসরায়েলি বিমান বাহিনীর পাইলট, কমান্ডার ও ড্রোন অপারেটরদের পূর্ণাঙ্গ প্রোফাইল উন্মোচন করেছে। খাতিব জানান, ওই কর্মকর্তারা গত জুনে ইরানের উপর ইসরায়েলি হামলায় জড়িত ছিলেন। এই তথ্যগুলো ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম ও বিভিন্ন সংবাদপত্রেও প্রকাশ পেয়েছিল। খাতিবের বক্তব্য অনুযায়ী, এই গোয়েন্দা কৃতিত্বে ইসরায়েলি বিমান বাহিনীর কর্মকর্তাদের পরিচয়, বসবাসের স্থান, অপারেশনাল ইউনিট, সামরিক ঘাঁটি এবং বিভিন্ন অভিযানে তাদের ভূমিকা তুলনামূলকভাবে প্রকাশ পেয়েছে। অথচ ইসরায়েল বহুদিন ধরে এই ধরনের তথ্য গোপন রাখতে স্থানীয় গণমাধ্যমে নিজেদের পরিচয় আড়াল করে রেখেছিল। আরও আগে 13 জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অঘোষিত আগ্রাসনের আগেই তেহরান গোপন পারমাণবিক নথি সংগ্রহ করেছে, এই দাবি জানিয়েছিলেন খতিব। তিনি বলেন, আমরা যে নথি সংগ্রহ করেছি তা ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলো সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য বহন করে। এসব নথি ও কৌশলগত রেকর্ড আমাদের আক্রমণাত্মক সক্ষমতাকে বাড়িয়ে তুলবে। খাতিব আরও জোর দিয়ে বলেন, হাজার হাজার নথি বলা খুবই ক্ষুদ্র সংখ্যা, বাস্তবের চেয়ে বহুগুণ বেশি নথি ইরানের হাতে এসেছে। শেষে ইরানি গোয়েন্দা মন্ত্রী আবারও দাবি করেন, ইরানি জনগণ মূলত কখনোই যুদ্ধ চাইতে আগ্রহী নয়। তিনি বলেন, সাহস ও মর্যাদার সঙ্গে তারা দেশের অখণ্ডতা রক্ষা করেছে বহিরাগত শক্তি ও তাদের মদতপুষ্ট শত্রুদের হাত থেকে। খাতিব যোগ করেন, আয়াতুল্লাহ আলী খামেনির বিচক্ষণ নেতৃত্ব, সশস্ত্র বাহিনীর বীরত্ব, গোয়েন্দা সংস্থার কার্যক্রম, সরকারের পদক্ষেপ এবং জনগণের ঐক্যের কারণে ইরানের শক্তি অটুট রয়েছে। দুই দফা চাপিয়ে দেওয়া যুদ্ধের সময় শত্রুরা শাসন ব্যবস্থা উৎখাতের চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর সাহায্য ও জনগণের ঐক্যে সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। যুদ্ধবিরতির ডাক উপেক্ষা, গাজা একদিনে ইসরায়েলি হামলায় নিহত আরও 85। বিশ্ব নেতাদের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে গাজা আবারও ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর একদিনে প্রাণ গেছে অন্তত 85 ফিলিস্তিনির। নিহতদের মধ্যে 7 নারী ও 2 শিশু রয়েছেন। শুধু নুসাইরাতা শরণার্থী শিবিরের একটি স্টেডিয়ামে আশ্রয় নেওয়া পরিবারগুলোর উপর হামলায় মারা গেছেন অন্তত 12 জন। আল আহলি স্টেডিয়ামটি অনেক বাস্তুচ্যুত মানুষের অস্থায়ী আশ্রয় কেন্দ্রে পরিণত হয়েছিল। আল জাজিরার খবরে বলা হয়, সেখানে রক্তাক্ত গণহত্যার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। গাজা সিটি থেকে পালিয়ে আসা নাজোয়া নামের একটা নারী বলেন, হাতে যা ছিল তাই নিয়ে বেরিয়েছি, আমাদের কিছুই বাকি নেই, আতঙ্কে আছি, যাতায়াতের খরচও বহন করতে পারছি না। জাতিসংঘ সতর্ক করেছে, ইসরায়েলি সেনারা গাজা সিটিতে ভয় সৃষ্টি করছে এবং হাজারো মানুষকে দক্ষিণ দিকে পালাতে বাধ্য করছে। তবে ইসরায়েলি সংবাদমাধ্যম ইয়াল জামির দাবি করেছেন, এটি আসলে নিরাপত্তার স্বার্থে নেওয়া পদক্ষেপ। জাতিসংঘের অনুসন্ধান কমিশন অবশ্য বলছে, ইসরায়েল আদর্শ হল গাজায় স্থায়ী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং পশ্চিম তীরে ইহুদি সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করা। জামির আরও জানিয়েছেন, গাজার অধিকাংশ মানুষ ইতোমধ্যে গাজা সিটি ছেড়ে চলে গেছে এবং সেনারা সেখানে অভিযান জোরদার করবে। 2023 সালের 7ই অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত অন্তত 65,419 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 1,67,000-এরও বেশি। ধারণা করা হচ্ছে আরও বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে গাজায় যুদ্ধ নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, যারা শিশু হত্যা করে মানুষকে ভয় দেখাচ্ছে তারা মানবতার যোগ্য নয়। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা যুদ্ধবিরতির জোর দাবি জানিয়ে বলেন, এই যুদ্ধ এখনই থামাতে হবে, আমরা গাজার জনগণের পাশে আছি। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অতীতে বারবার শান্তি প্রচেষ্টা ভেস্তে দিয়েছেন। চলতি মাসের শুরুতে তিনি দোহায় হামাস নেতাদের উপর হামলার নির্দেশ দেন যখন তারা ট্রাম্পের শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা করছিলেন। এর আগে 18 মার্চে তিনি একতরফাভাবে যুদ্ধবিরতি ভেঙে গাজায় ব্যাপক বোমাবর্ষণ শুরু করেন এবং পূর্ণ অবরোধ আরোপ করেন। এতে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে, বহু মানুষ না খেয়ে মারা যান। তার বিরুদ্ধে ইতোমধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। F-16 নয়, নিজস্ব কান ফাইটার জেটের ইঞ্জিনে নজর তুরস্কের। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিলিয়ন ডলারের F-16 যুদ্ধবিমান কেনার পরিকল্পনায় হঠাৎ বড় পরিবর্তন আনতে চাইছে তুরস্ক। ঘনিষ্ঠ সূত্রগুলো জানাচ্ছে, আঙ্কারা এখন যুদ্ধবিমান বা ক্ষেপণাস্ত্র নয়, বরং সেই অর্থে শুধু জেট ইঞ্জিন কিনতে চায়। এই ইঞ্জিন ব্যবহার করা হবে তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কান এ। শুরুতে তুরস্ক $23 বিলিয়ন চুক্তিতে 40টি F-16 viper যুদ্ধবিমান এবং 79টি আধুনিক কিট কেনার কথা ভেবেছিল। পরে পরিকল্পনা ছোট করে $7 বিলিয়ন কেবল 40টি F-16 এবং গোলাবারুদ কেনার সিদ্ধান্ত হয়। তবে এবার আরও বড় পরিবর্তন ইঙ্গিত মিলছে। পুরো F-16 প্রকল্প বাতিল করে সে অর্থে কেবল জেনারেল ইলেকট্রিকের F-110 engine কেনার প্রস্তাব তুলেছেন তুর্কি কর্মকর্তারা। F-110 ইঞ্জিনই কান ফাইটার জেটের প্রথম প্রোটোটাইপে ব্যবহার করা হবে। আর যদিও তুরস্কের লক্ষ্য 2030-এর দশকের মধ্যে নিজস্ব ইঞ্জিন তৈরি করা। কর্মকর্তাদের মতে এখন F-16 কেনা সাময়িক সমাধান মাত্র, বরং ইঞ্জিন কিনে কান প্রকল্পকে দ্রুত কার্যকর করাই সঠিক পদক্ষেপ। তুরস্কের কনসোর্টিয়াম চাইছে 2028 সালের মধ্যেই প্রথম কানজেট সরবরাহ করতে। আর যদিও বিশ্লেষকরা বলছেন সময়টা আরও পিছিয়ে 2030 সালের কাছাকাছি যেতে পারে। তবে এখানে আরেকটি কৌশলও আছে। কিছু কর্মকর্তা মনে করছেন F-16 বাদ দিলে তুরস্কের F-35 প্রকল্পে ফেরার সুযোগ বাড়বে। 2019 সালে রাশিয়ার কাছ থেকে F-400 ক্ষেপণাস্ত্র কেনার কারণে যুক্তরাষ্ট্র তুরস্ককে F-35 কর্মসূচি থেকে বাদ দিয়েছিল। অথচ তুরস্কের জন্য তৈরি 6টি F-35 এখনও মজুদ আছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াশার গুলের আগেই জানিয়েছিলেন আঙ্কারার লক্ষ্য কমপক্ষে 40টি F-35 সংগ্রহ করা। এদিকে মার্কিন প্রশাসন এই নতুন মোড় নিয়ে অস্বস্তিতে আছে। ওয়াশিংটন ভিত্তিক একটি সূত্র জানিয়েছে, পেন্টাগন স্পষ্ট করে দিয়েছে F-16 চুক্তি চূড়ান্ত না হলে F-35 নিয়ে কোনো আলোচনা হবে না। তাছাড়া চুক্তি ইতোমধ্যে সিল্ড ডিল হয়ে যাওয়ায় শুধু ইঞ্জিন বিক্রির প্রস্তাবে যুক্তরাষ্ট্র রাজি হওয়ার সম্ভাবনাও কম।
ভারতীয় নতুন ধামাকা, চলন্ত ট্রেন থেকে নিক্ষেপযোগ্য 2000 কিলোমিটার পাল্লার অগ্নিপ্রাইম। ভারত নতুন এক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। এবার তারা 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। অগ্নিপ্রাইম নামের এই ক্ষেপণাস্ত্রটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পরীক্ষামূলক উৎক্ষেপণে সফল হয়েছে, এমন তথ্য জানিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি একটি রেলভিত্তিক মোবাইল লঞ্চার থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। এটি ক্যানিস্টারাইজড লঞ্চ সিস্টেম ব্যবহার করে চলন্ত ট্রেন থেকে ছোড়া সম্ভব। বিশ্বের খুব অল্প কয়েকটি দেশ এমন প্রযুক্তি রাখে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে রাজনাথ সিং বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব ক্ষেত্রে আত্মনির্ভরতার উপর জোর দেন এবং এই নতুন ক্ষেপণাস্ত্রই তারই অংশ। তিনি জানান, দেশীয় প্রতিরক্ষা বিভাগ আত্মনির্ভরতার পথে এগিয়ে চলেছে। মন্ত্রী আরও বলেন, অগ্নিপ্রাইম একটি পরবর্তী প্রজন্মের ক্ষেপণাস্ত্র যা সর্বোচ্চ 2000 কিলোমিটার পর্যন্ত আঘাত আনতে সক্ষম এবং এতে রয়েছে বিভিন্ন উন্নত ফিচার। এটি প্রথম এমন ক্ষেপণাস্ত্র যা বিশেষ লঞ্চ সিস্টেমের মাধ্যমে চলন্ত ট্রেন থেকেও নিক্ষেপযোগ্য। জাতিসংঘের ট্রাম্পের দাবি, একদিনে তিনটি ভয়ঙ্কর ষড়যন্ত্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে একদিনে তিনটি ষড়যন্ত্রমূলক ঘটনার শিকার হয়েছেন। মঙ্গলবারের ঘটনায় ক্ষুব্ধ ট্রাম্প বলেন, এগুলো নিছক কাকতালীয় নয়, বরং তাকে হেনস্থা করার পরিকল্পিত চেষ্টা। এক পোস্টে ট্রাম্প লিখেছেন, মঙ্গলবার জাতিসংঘে যা ঘটেছে তা ভীষণ লজ্জার। এক দুটি নয়, একসাথে তিনটি ঘটনা। প্রথমে আমি আর মেলানিয়া যখন এসকেলেটরের মূলতলায় নামছিলাম, হঠাৎ করে সেটি বিকট শব্দে থেমে যায়। অল্পের জন্য আমরা স্টিলের ধারালো কোনায় পড়ে যাওয়া থেকে বেঁচে যাই। এটি নিছক দুর্ঘটনা নয়, স্পষ্ট অন্তর্ঘাত। তিনি আরও জানান, এরপর যখন জাতিসংঘের মঞ্চে বক্তব্য দিতে দাঁড়ান, তখনই টেলিপ্রম্পটার কাজ করা বন্ধ হয়ে যায়। তবুও তিনি প্রায় 15 মিনিটের টেলিপ্রম্পটার ছাড়াই ভাষণ দেন। কিন্তু সেখানেও বিপত্তি। ভাষণ শেষে জানাতে পারেন, অডিটোরিয়ামের সাউন্ডটি বন্ধ ছিল। মেলানিয়াকে যখন জিজ্ঞেস করলাম ভাষণ কেমন হলো, সে বলল, আমি তো কিছুই শুনিনি। এটা একেবারেই কাকতালীয় হতে পারে না, বলেন ট্রাম্প। এ অভিযোগের বিষয়ে তিনি জাতিসংঘের মহাসচিবকে চিঠিও দিয়েছেন এবং দ্রুত তদন্ত দাবি করেছেন। আকাশে রহস্যময় ড্রোন, হঠাৎ বন্ধ হয়ে গেল ডেনমার্কের বড় এয়ারপোর্ট। ডেনমার্কের আকাশে আবারও দেখা গেছে রহস্যময় ড্রোন। এর কারণ আলবার্গ এয়ারপোর্ট বন্ধ করে দিতে বাধ্য হয় কর্তৃপক্ষ। মাত্র এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার ড্রোন আতঙ্কে দেশটিতে বিমানবন্দর বন্ধ হলো। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বুধবার 24শে সেপ্টেম্বর রাতে উত্তরাঞ্চলীয় জুটল্যান্ডের আকাশে একাধিক ড্রোন দেখা যায়। স্থানীয় সময় রাত 9টা 44 মিনিটে প্রথম ড্রোন শনাক্ত হয়, যা কয়েক ঘন্টা ধরে আলো জ্বালিয়ে ঘুরে বেড়ায়। ইউরো কন্ট্রোল জানায়, ড্রোন আতঙ্কে বৃহস্পতিবার ভোর 4টা পর্যন্ত আলবার্ক বিমানবন্দর পুরোপুরি বন্ধ ছিল। এতে শুধু সাধারণ ফ্লাইট নয়, দেশটির সামরিক কার্যক্রমও ব্যাহত হয়, কারণ বিমানবন্দরটি সেনাঘাঁটি হিসেবেও ব্যবহৃত হয়। পুলিশ জানিয়েছে, এখনও বোঝা যাচ্ছে না কারা এই ড্রোন পাঠিয়েছে, কিংবা এর উদ্দেশ্য কী। তবে প্রয়োজনে ড্রোন ভূপাতিত করার প্রস্তুতি নেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে আরও জানানো হয়, আলবার্গ ছাড়াও পশ্চিমাঞ্চলে এসবিয়ার্গ, সোন্ডারবর্গ ও স্ক্রিটস্ট্রুপ এলাকায় বিমানবন্দরের কাছেও ড্রোন দেখা গেছে। বিশেষ করে স্ক্রিটস্ট্রুপ ঘাঁটিতে ডেনমার্কে F-16 ও F-35 যুদ্ধবিমান মোতায়েন রয়েছে। এর আগে সোমবার কোপেনহেগেন বিমানবন্দর একই কারণে বন্ধ হয়েছিল। তখন দেশটির প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসন জানিয়েছিলেন, এর পেছনে রাশিয়ার হাত থাকতে পারে, এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ অভিযোগকে অমূলক বলে দাবি করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।